রব্বি আউযুবিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযুবিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম। আজকে আমার খুতবার বিষয় বাংলাদেশের রাষ্ট্রব্যবস্থা এবং ইসলামী শরীয়া আইন। বাংলাদেশের নির্বাচন বা ভোটাভুটি প্রথা সাধারণ মানুষের জন্য যতটা না আশাব্যঞ্জক, তার চেয়ে বেশি হতাশার এবং ভীতিপ্রদ। আজকের বাস্তবতায় রাজনীতি আর সেবার ক্ষেত্র নয়, এটি হয়ে উঠেছে ক্ষমতা দখলের এক বিপজ্জনক প্রতিযোগিতা, যেখানে নীতি নয়, মুখ্য হয়ে উঠেছে পেশি শক্তি, যেখানে যুক্তি নয়, প্রাধান্য পাচ্ছে হুমকি, যেখানে জনস্বার্থ নয়, শাসন করছে গোষ্ঠী স্বার্থ। নির্বাচনের সময় এলে হঠাৎ করেই জনদরদি মুখোশ পরে অনেকেই মানুষের সামনে হাজির হন, কিন্তু এই মুখোশের আড়ালে লুকিয়ে থাকে দীর্ঘদিনের দুর্নীতি, দমনপীড়ন ও স্বার্থপরতার ইতিহাস। নেতারা যতই নিজেদের জনদরদি ও উন্নয়ন বান্ধব হিসাবে প্রচার করুক না কেন, বাস্তব চিত্র তার বিপরীত। তাদের উচ্চারিত প্রতিশ্রুতি অধিকাংশ সময়ই রয়ে যায় কাগজে কলমে, বাস্তবায়নের দেখা মেলে না। অধিকাংশ রাজনৈতিক কর্মসূচি বা উন্নয়নের ঘোষণা নিছক লোক দেখানো, আর অন্তরে লুকানো থাকে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার গোপন কৌশল। বলা যায় এ যেন জনগণের সঙ্গে প্রতিনিয়ত প্রতারণা চালিয়ে যাওয়ার এক বৈধ মোড়ক। বলা হয়ে থাকে, গণতন্ত্রের মূল ভিত্তি হল জনগণের প্রতি দায়বদ্ধতা, কিন্তু আমাদের দেশে নির্বাচনের সময় ছাড়া সেই দায়বদ্ধতার ছিটেফোঁটাও দেখা যায় না। রাজনৈতিক দলগুলো সাধারণ জনগণকে ব্যবহার করে, তাদের ভোটকে মনোযোগের কেন্দ্রবিন্দু বানায়, কিন্তু নির্বাচনের পরে সেই সাধারণ মানুষ অবহেলিতই থেকে যায়। রাজনীতির মূল উদ্দেশ্য জনসেবা ক্রমেই বিস্মৃত হয়ে ক্ষমতার লিপসা ও দলীয় স্বার্থপরতা সকল কিছুকে গ্রাস করে ফেলেছে। রাজনীতি এখন যেন একদল ধুরন্ধর ও পেশিশক্তির ওপর নির্ভরশীল ব্যক্তির খেলার মাঠ, যেখানে আদর্শ নয়, বরং স্বার্থ আর চাতুর্যই মুখ্য। এই সমস্যার মূল কেবল ব্যক্তি বা দল নয়, সমস্যা একটি বিকৃত রাজনৈতিক সংস্কৃতি। এমন একটি সংস্কৃতি যেখানে ক্ষমতা নিজেই লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে আর নৈতিকতা হয়েছে অপ্রয়োজনীয় বোঝা, যেখানে নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তব পরিকল্পনা নয়, বরং ক্ষণিকের ছদ্মাবেশ। ক্ষমতা পাওয়ার পর সেই প্রতিশ্রুতির কোনো দায় থাকে না, কারণ জবাবদিহির কাঠামো দুর্বল বা অনুপস্থিত। আমি আজকে আলোচনা করব এর সম্ভাব্য উত্তরণের উপায় নিয়ে। আমাদের দেশে নানা দল ও ভিন্ন ভিন্ন আদর্শের রাজনৈতিক মতবাদ আছে, কিন্তু কোনো আদর্শ বা মতবাদ আমাদের জন্য ফলপ্রসূ হয়নি, কারণ আমাদের রাজনৈতিক সংস্কৃতি।
ইতোমধ্যে আমরা রাজতন্ত্র, প্রজাতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র ও একনায়কতন্ত্র স্বরূপ দেখতে পেয়েছি। তাই অনেকেই এখন আগ্রহের বশে বা কৌতূহলের বশে হলেও ইসলামী শাসন ব্যবস্থার প্রতি আগ্রহী হচ্ছেন। আর এই সুযোগে কিছু আত্মস্বীকৃত মুসলিমদের প্রতিনিধিত্ব দাবিদার দেশে শরীয়া আইন প্রতিষ্ঠার নামে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে। তাদের শরীয়া আইন যদি সম্পূর্ণ কুরআন ভিত্তিক হতো তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু মোল্লাদের তৈরি করা শরীয়া আইন হল তাদের মন গড়া, তাদের মুরব্বী ওলামায়ে কেরামদের আইন, যাকে আবার তারা হাদিস বলে অভিহিত করে সাধারণ মানুষের সাথে ছলনা করে। এ ব্যাপারে তারা কলুষিত রাজনৈতিক ব্যক্তিদের চেয়ে কোনো অংশে কম যান না, বরং টুপি, দাড়ি আর আলখাল্লার বদৌলতে সাধারণ মানুষের একটা আলাদা সফট কর্নার পেয়ে যান। আমরা আজকে দেখব কোরআনে আল্লাহ রাষ্ট্রগঠন, সরকার গঠন ও জনপ্রশাসন আইন সম্পর্কিত কিছু বলেছেন কিনা, অথবা শরীয়া আইন বলে মোল্লারা আমাদের যা বোঝাচ্ছে সেটা কতটুকু কোরআন সমর্থিত। প্রথমেই আসি কোরআনে রাষ্ট্র পরিচালনা সম্পর্কিত কি আছে। আল্লাহ বলেন, হুকুম একমাত্র আল্লাহরই, সূরা ইউসুফ আয়াত চল্লিশ। ইসলামী রাষ্ট্রের মূল ভিত্তি আল্লাহর সার্বভৌমত্ব। কোরআন অনুযায়ী রাষ্ট্রের সর্বোচ্চ কর্তৃত্ব মানুষ বা গোষ্ঠীর নয়, বরং আল্লাহর নীতির। এর অর্থ কেউ নিজেকে আল্লাহর প্রতিনিধি বা ভাইসরাই বলে জোর করে শাসন করতে পারে না। শাসন হবে নৈতিক নীতির ওপর, ব্যক্তিগত বা গোষ্ঠীগত ধর্মীয় আধিপত্যের ওপর নয়। তাই যদি ইসলামী রাষ্ট্র গঠন করতেই হয়, তবে তার প্রধান উদ্দেশ্য হবে ইবাদত চাপানো নয়, বরং ন্যায় বিচার প্রতিষ্ঠা। এখানে আরও একটু কথা আছে, তা হল ইসলামী রাষ্ট্র গঠন করা আল্লাহর নির্দেশ নয়, কারণ রাষ্ট্র ও ইসলাম একত্রে চলতে পারে না। কোরআনে শাসকরা কোনোভাবেই পবিত্র শ্রেণী নন, সবচেয়ে সম্মানিত সেই যে সবচেয়ে মুত্তাকি, সূরা হুজুরাত আয়াত তেরো। কোনো মোল্লাতন্ত্র বা ধর্মীয় শ্রেণী রাষ্ট্র চালাবে এর ভিত্তি কোরআনে নেই। তাই ইসলামিক রাষ্ট্র এটা কোরআন বিরোধী ধারণা। ধর্ম ও রাষ্ট্র যদি এক হয় তাহলেই সভ্যতার মৃত্যু। এটা কোনো স্লোগান নয়, এটা ইতিহাসের নিয়ম। তিনশো তেরো খ্রিস্টাব্দে কনস্ট্যান্টিন খ্রিস্টধর্মকে রাষ্ট্রীয় করেছিলেন। এর আগে সেখানে গণিত, লাইব্রেরি, বিজ্ঞান ও দর্শন চর্চা অবিরত চলছিল এবং এই ধার্মিক সিদ্ধান্তের ফলে সেগুলো বন্ধ হয়ে গেল। ফলস্বরূপ পরবর্তী ইউরোপ এক হাজার বছর অন্ধকারে ডুবে গেল। একইভাবে ধর্মকে রাষ্ট্রীয়করণ করার ফলে চোদ্দ শতকেই ইসলামী সাম্রাজ্যের পতন হয়। ব্রাহ্মণ্য রাষ্ট্র প্রতিষ্ঠার ফলেই ভারতীয় সভ্যতার অগ্রগতি থেমে যায়।
যতদিন ইউরোপে চার্চ রাষ্ট্র প্রতিষ্ঠিত ছিল, ততদিন ইউরোপ বলতে গেলে অন্ধকারেই ছিল। পরবর্তীতে রেনেসার বিপ্লব ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করে। এমনিভাবে উদাহরণ দিয়ে কলেবর বৃদ্ধি করা আমার উদ্দেশ্য নয়। আমি বলতে চাচ্ছি, ধর্মকে কখনো রাষ্ট্রীয়করণ করা যায় না এবং আল্লাহর উদ্দেশ্য সেটা নয়। আমাদেরকে জীবন বিধান প্রেরণের উদ্দেশ্য হচ্ছে নৈতিকতার উন্নয়ন ঘটিয়ে সমাজে শান্তিপূর্ণ সহাবস্থান, আর এজন্যই তো আমরা মুসলিম।
কোরআন ক্ষমতা চাওয়াকে সন্দেহের চোখে দেখে। নিজেদেরকে পবিত্র ঘোষণা করো না, প্রচারণা কোরআনিকভাবে সমস্যাযুক্ত। কোরআনের নেতৃত্ব হল আমানত, প্রতিযোগিতা নয়। দায়িত্ব দেওয়া হবে সমাজের পক্ষ থেকে, কেউ নিজে লবিং করে নেবে না। যারা মানুষের কাছে নিজেদের প্রশংসা শুনতে ভালোবাসে তাদের জন্য কঠিন শাস্তি। সূরা আলে ইমরান আয়াত একশো অষ্টআশি। সুতরাং পোস্টার, স্লোগান, আমি যোগ্য, প্রচারণা সব কোরআন বিরোধী। কোরআনের রাষ্ট্রচিন্তা নৈতিকভাবে আল্লাহতে বিশ্বাসী, কিন্তু আইনগতভাবে ধর্মনিরপেক্ষ। কোরআনে আছে, হে মুমিনগণ, তোমরা ন্যায় বিচারের জন্য দৃঢ়ভাবে দাঁড়াও, যদিও তা নিজের বিরুদ্ধেই হয়। রাষ্ট্রের কাজ শাসক, বিচারক, ধনী সবার জন্য এক আইন। ধর্ম, জাতি, লিঙ্গ নির্বিশেষে ন্যায় প্রতিষ্ঠা। তাই নামাজ, রোজা রাষ্ট্রীয় পুলিশিংয়ের বিষয় নয়। মানুষ বিশ্বাস করবে বা না করবে এটা তার নিজ স্বাধীনতা। কোরআনের শাসন ব্যবস্থা হল শুরা বা পরামর্শভিত্তিক রাষ্ট্র। কোরআন একনায়কতন্ত্র সমর্থন করে না। কোরআন বলে, তাদের কার্যাবলী পারস্পরিক পরামর্শের মাধ্যমে সম্পন্ন হয়, অর্থাৎ জনগণের অংশগ্রহণ, ক্ষমতার ভারসাম্য, মত প্রকাশের স্বাধীনতা, আধুনিক ভাষায় যেটা নৈতিক গণতন্ত্র। রাষ্ট্র চলবে আদর্শ অনুযায়ী, শাসকের খেয়াল অনুযায়ী নয়। যদি তোমরা আমানত পেলে তা তার অধিকারীকে দাও এবং মানুষের মাঝে বিচার করলে ন্যায় বিচার করো। সূরা নিসা আয়াত আটান্ন। রাষ্ট্রীয় পদ আমানত, উত্তরাধিকার নয়। ইসলামী রাষ্ট্রে নাগরিকত্ব মানবিক ভিত্তিতে, ধর্মীয় পরিচয় নয়। আল্লাহ তোমাদের নিষেধ করেন না তাদের প্রতি ন্যায় ও সদ্ব্যবহার করতে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি। এই আয়াতে অমুসলিম নাগরিকরা পূর্ণ নাগরিক অধিকার পাবে, ধর্মীয় উপাসনালয়, সংস্কৃতি রক্ষা পাবে বলে ইঙ্গিত করা হয়েছে। কোরআনের রাষ্ট্রচিন্তা সর্বোচ্চ ব্যক্তি স্বাধীনতার ঘোষণা দেয়। রাষ্ট্র আল্লাহকে মানে, কিন্তু মানুষের উপর কিছু রিচুয়াল চাপায় না। রাষ্ট্র ন্যায় বিচার করবে, সৎ কাজে সহায়তা করবে, তবে কারো আকিদা যাচাই করা তার দায়িত্ব না। এটাই কোরআনিক ভারসাম্য এবং আল্লাহর শিক্ষা। অতএব কোরআনভিত্তিক রাষ্ট্রের চরিত্র হবে, সে ধর্মীয় বিষয়ে হবে নিরপেক্ষ, নৈতিক বিষয়ে দৃঢ়, ন্যায় বিচারে আপোষহীন, মতবাদ ও বিশ্বাসে স্বাধীন এবং মানবাধিকারের ক্ষেত্রে সার্বজনীন। আধুনিক ভাষায় যা ethical secular state grounded in Quranic values. তাই কোরআনভিত্তিক রাষ্ট্র থিওক্রেসি নয়, কোরআনভিত্তিক রাষ্ট্র মোল্লাতন্ত্র নয়।
বাংলাদেশে কি কোরআনের আইন বাস্তবায়ন করা সম্ভব এবং এর জন্য কি কোনো ইসলামী দলের প্রয়োজন? প্রথমটার উত্তর অবশ্যই এবং দ্বিতীয়টার উত্তর অবশ্যই না। এ প্রসঙ্গে আল্লাহ বলেন, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি বানালাম, সুতরাং ন্যায় বিচার করো। সূরা সাদ আয়াত ছাব্বিশ। এখানে কোনো মোল্লাকে উদ্দেশ্য করা হয়নি। যে যখন যেভাবেই ক্ষমতা পাক না কেন তাকে ন্যায় বিচার করতে হবে, এটাই আল্লাহ নির্দেশ। এবং পদ্ধতিটা হবে সুরা ভিত্তিক বা মতামতের ভিত্তিতে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা তাদের মতো হয়েও না যারা দলাদলি করে বিভক্ত হয়ে গেছে। অর্থাৎ ক্ষমতা দখলের দল, অন্ধ আনুগত্যের দল কোরআন বিরোধী। তবে সংগঠিত মত প্রকাশ নিষিদ্ধ নয়। একই সঙ্গে কোরআন বলে, তোমাদের মধ্য থেকে এমন একটি গোষ্ঠী থাকা উচিত যারা সৎ কাজের দিকে আহ্বান করবে। আলে ইমরান আয়াত একশো চার। এখানে সংগঠিত গোষ্ঠী অনুমোদিত, তবে উদ্দেশ্য ক্ষমতা নয়, নৈতিক আহ্বান, যেমন শিক্ষা সংস্কার ফোরাম, দুর্নীতিবিরোধী জোট, পরিবেশ ও জলবায়ু প্ল্যাটফর্ম ইত্যাদি। তারা প্রার্থী দেবে না, তারা প্রচার চালাবে না, তারা নীতি প্রস্তাব করবে, শাসন নয়। সুরা চাইলে সেটা গ্রহণ করবে, নীতিবিরুদ্ধ হলে করবে না। কোরআন দল নিরপেক্ষ ন্যায়ভিত্তিক রাষ্ট্র চায়। দল থাকবে মানুষের জন্য, মানুষ দলের জন্য নয়। আজকের দলভিত্তিক ইলেকশন ইন্ডাস্ট্রি, কালো টাকা, মিথ্যাচার, ভীতি প্রদর্শন, প্রোপাগান্ডা, এটা কোনোভাবেই কোরআনের আদর্শের দল নয়। কোরআনের সুরা কোনো ব্যক্তির অনুগ্রহ নয়, বরং রাষ্ট্র পরিচালনার বাধ্যতামূলক নীতি। তাদের কার্যাবলী পারস্পরিক পরামর্শের মাধ্যমে সম্পন্ন হয়। সুরা সুরা আয়াত আটত্রিশ। এখানে লক্ষ্য করুন, বলা হয়নি নেতা চাইলে পরামর্শ করবে, বলা হয়েছে কার্যাবলী পরামর্শের মাধ্যমেই হবে। অর্থাৎ সুরা অর্থ কালেকটিভ অথরিটি। সুরা কমিটি গঠিত হবে সমাজের বিভিন্ন শ্রেণীর প্রতিনিধি নিয়ে, ধর্মীয় একক শ্রেণী নয়। মোল্লা নির্ভর কাউন্সিল কোরআন সম্মত নয়। সুরার সদস্য হবে দক্ষ, সৎ, জনআস্থাভাজন। জন্মস্রোতে বা ধর্মীয় পোশাকে কেউ সুরার সদস্য হতে পারে না। বাংলাদেশের প্রেক্ষিতে যেভাবে সুরা গঠিত হতে পারে তা হল, কোরআন সমাজকে ছোট ইউনিটে দেখে, গ্রাম, ওয়ার্ড, পাড়া, মানুষ বাস্তবে যাকে চেনে, তার চরিত্র, সততা, সক্ষমতা জানে। এখানে কোনো প্রচারণা লাগে না। স্থানীয় জনগণ গোপন ব্যালটে নয়, বরং সামাজিক সাক্ষ্য দেবে। আল্লাহ বলেন, তোমরা সাক্ষ্য গোপন করো না। অতএব মানুষ বলবে, এই ব্যক্তি আমানতদার, এই ব্যক্তি ন্যায়পরায়ণ, মিথ্যা বললে সাক্ষ্যদাতার গুনাহ হবে। এইভাবে স্থানীয় সুরা, জেলা সুরা, বিভাগীয় সুরা এবং কেন্দ্রীয় সুরা গঠিত হবে। প্রতিটি স্তরে নিচের স্তর প্রতিনিধি পাঠাবে, উপরের স্তর চাপিয়ে দেওয়া হবে না। এটাই কোরআনিক বটম আপ অথরিটি। এখানে জনমত গঠিত হবে ভোটে নয়, প্রতিযোগিতায় নয়, স্বীকৃতির মাধ্যমে। কোরআন ভোট শব্দ ব্যবহার করেনি, ব্যবহার করেছে সাক্ষ্য, আমানত।
তাই কোরআনের শুরা কোনো ভোটাভুটি শো নয়, এটা একটি নৈতিক সামাজিক দায়িত্ব আরোপের প্রক্রিয়া। কোরআনের নীতি অনুযায়ী বলা হয়েছে, তোমরা ন্যায় বিচারের সাক্ষী হও। এখানে মানুষ নিজে নিজে প্রার্থী হবে না, জনগণ বা কমিউনিটি যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দেবে। যোগ্যতা নির্ধারণ হবে কাজের ইতিহাস থেকে, চরিত্র থেকে এবং সেবার রেকর্ড থেকে। এখানে কোনো পোস্টার নয়, কোনো বিজ্ঞাপন নয়, বরং উন্মুক্ত প্রশ্নসভা, কাজের হিসাব, আর্থিক স্বচ্ছতা। জনগণ প্রশ্ন করবে, প্রার্থী জবাব দেবে। আল্লাহ বলেন, যাদের কথা ও কাজ এক নয়, আল্লাহ তাদের ঘৃণা করেন। অতএব প্রতিশ্রুতি দিয়ে পরে না রাখলে প্রার্থী অযোগ্য ঘোষণা এবং ভবিষ্যতে আজীবন নিষিদ্ধ হবে। কোরআনের শুরা পদ্ধতি ধীরে ধীরে গড়ে উঠবে, তৃণমূল থেকে উঠে আসবে, প্রচার ছাড়াই এবং ক্ষমতা লোভ ছাড়াই। এটা মনে হচ্ছে কঠিন, কিন্তু সম্ভব। একটি দলবিহীন প্রশাসন নির্ভর নৈতিক জবাবদিহিমূলক রাষ্ট্র। আর এজন্যে আমাদের করতে হবে একটা নিয়োগপ্রাপ্ত অভিভাবক পরিষদ, যা শাসক হবে না, আবার দাঁতহীন পরামর্শকও না হয়। এটি বিচার বিভাগ, প্রশাসন ও তৃণমূল শুরা পরিষদের মধ্যে ভারসাম্য রক্ষা করবে, সাংবিধানিক নৈতিকতার রক্ষক হিসেবে কাজ করবে, প্রশাসনিক ক্ষমতার পাহারাদার এবং জনগণের শেষ আশ্রয়ের জবাবদিহি প্রতিষ্ঠান হবে। এর মোট সদস্য সংখ্যা হবে নয় জন। ন্যায় ও প্রক্রিয়া বোঝে এমন দুইজন অবসরপ্রাপ্ত সিনিয়র বিচারক, রাষ্ট্রযন্ত্র বোঝে এমন দুইজন অবসরপ্রাপ্ত শীর্ষ প্রশাসক, অর্থনীতি, জনস্বাস্থ্য, পরিবেশ বিশেষজ্ঞ দুইজন, নাগরিক নৈতিক প্রতিনিধি, শিক্ষক বা সামাজিক ব্যক্তিত্ব দুইজন এবং একজন সভাপতি যে সমন্বয় ও ভারসাম্য রক্ষা করবে। এখানে কোনো সক্রিয় রাজনীতিবিদ, আমলা বা বিচারক থাকতে পারবে না। এদের প্রাথমিক মনোনয়ন আসবে চারটি আলাদা উৎস থেকে, যথা সর্বোচ্চ আদালতের ফুল বেঞ্চ, শীর্ষ প্রশাসনিক কমিশন, জাতীয় তৃণমূল শুরা প্রতিনিধিদের সম্মেলন এবং নাগরিক নৈতিক ফোরাম বা বিশ্ববিদ্যালয় বা সিভিল সোসাইটি। প্রত্যেকে দ্বিগুণ নাম প্রস্তাব করবে এবং আঠেরো জনের তালিকা থেকে উন্মুক্ত যাচাই প্রক্রিয়ায় প্রতিটি প্রার্থীর সম্পদের পূর্ণ ঘোষণা, পূর্ব কর্মজীবনের রেকর্ড এবং কোনো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখা হবে। প্রার্থী কোনো প্রচার ও আত্মপক্ষ সমর্থন করলে অযোগ্য হিসেবে বিবেচিত হবে। নিয়োগপ্রাপ্তির পর এদের মেয়াদকাল আলোচনার মাধ্যমে নির্ধারিত হতে পারে, তবে তিন বছরের কম নয়। এতে ধারাবাহিকতা থাকবে, হঠাৎ ক্ষমতা দখল সম্ভব হবে না। এই কমিটির ক্ষমতা থাকবে রাষ্ট্রপ্রধান বা শীর্ষ আমলার সিদ্ধান্ত স্থগিত করার, সংবিধান বিরোধী হলে ফেরত পাঠানো, গুরুতর নৈতিক লঙ্ঘনে অপসারণ প্রক্রিয়া শুরু করতে পারবে। তবে নিজেরা সিদ্ধান্ত চাপাতে বা নতুন নীতি বানাতে এবং প্রশাসনিক নিয়োগে হস্তক্ষেপ করতে পারবে না। তারা হবে ব্রেক, ইঞ্জিন নয়। অভিভাবক পরিষদের সদস্য অপসারণ হবে যদি দুর্নীতি প্রমাণিত হয়, পক্ষপাতদুষ্ট আচরণ করে, ক্ষমতা অপব্যবহার করে এবং এই অপসারণের দায়িত্বে থাকবে যৌথভাবে বিচার বিভাগ ও তৃণমূল শুরা প্রতিনিধি সম্মেলন। অতএব কোরআনিক শুরা সিস্টেম বাংলাদেশের প্রেক্ষাপটে এমনটা হতে পারে। প্রথম হল একটি নৈতিক সংবিধানের আওতায় গঠিত অভিভাবক পরিষদ এবং এদের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত প্রধান নির্বাহী বা প্রশাসনিক প্রধান।
আর এরপরে আসবে রাষ্ট্রের প্রতিটা সেক্টরের প্রধান আমলাগণ, আর এরা নজরদারিতে থাকবে তৃণমূল সুরা কমিটি। এতে করে দলতন্ত্র বাদ হয়ে যাবে। বর্তমান দলভিত্তিক গণতন্ত্রে ক্ষমতা আগে, নীতি পরে। নির্বাচন মানেই টাকার অপচয়, মিথ্যা আশ্বাস আর পেশিশক্তির লড়াই। এগুলো সব বাতিল হয়ে যাবে। কোনো স্বার্থান্বেষী, চরিত্রহীন লুটেরা, মতলববাজ, চাঁদাবাজগুলো রাজনীতির দোহাই দিয়ে দেশের সম্পদে ভাগ বসাতে পারবে না। প্রতিটা সেক্টরের উপযুক্ত আমলা কর্মকর্তারা তাদের নীতি নির্ধারণী বাস্তব জ্ঞান দিয়ে দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবেন। প্রশাসনিক ধারাবাহিকতা বজায় থাকবে। আমার ক্ষুদ্র জ্ঞানে কোরআন বিশ্লেষণ করে একটা ইসলামী মনোভাব সম্পন্ন রাষ্ট্রচিন্তার কথা ব্যক্ত করেছি, যেটা আমাদের নবীজি কেবল শুরু করেছিলেন, কিন্তু বর্তমান পৃথিবীতে এর অস্তিত্ব নেই। নবীর ওয়ারিশ দাবিদার মোল্লারা যে রাষ্ট্র ও শরিয়া আইনের কথা বলেন, তার সাথে নবীর রাষ্ট্রীয় কাঠামো চিন্তার কোনো মিল নেই। কোরআনেও এর কোনো যোগসূত্র নেই। এই মোল্লারাই ইসলামকে রাষ্ট্রীয়করণ করে একসময়ের বিশ্বে নেতৃত্ব দানকারী মুসলিমদের নেতৃত্ব হারিয়ে অধপতিত করেছে। এখন যখন মুসলিমরা হাদিসের বেড়াজাল ভেঙে কোরআনের সত্যকে সবার মাঝে ছড়িয়ে দিতে সংগঠিত হচ্ছে, তখনও আবার মোল্লারা নিজ স্বার্থ বৈতরণী পার হবার জন্য ইসলামকে ব্যবহার করছে। আমরা কবে বুঝব তাদের উদ্দেশ্য শুধুই ক্ষমতা, ইসলামের আদর্শ নয়? আজ এখানেই শেষ করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের নেক হায়াত বৃদ্ধি করে দিন। কথা হবে কোরআনের অন্য কোনো এপিসোড নিয়ে আগামী পর্বে। সেই পর্যন্ত সবার জীবন সুস্থভাবে কাটুক। আল্লাহ আমাদের সকলকে মুসলিম হবার তাওফিক দান করুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সালামুন আলাইকুম।